প্রথমেই চলে যাব ঐন্দ্রিলা চ্যাটার্জির কাছে। নমস্কার ঐন্দ্রিলা।
নমস্কার।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বাচিক শিল্পী শর্মিষ্ঠা দাস মল্লিক। নমস্কার শর্মিষ্ঠা দি। আচ্ছা ঐন্দ্রিলা দি, আপনি কোথা থেকে এসেছেন?
আচ্ছা, আমি আমার মূলত বাড়ি মানে আমার বাপের বাড়ি চন্দননগর, আর এখন বিবাহের পর আমি এয়ারপোর্টে থাকি।
আচ্ছা, কবিতা চর্চা কি খুব ছোট থেকেই?
একদমই। আমি বললাম আমার বাপের বাড়ি চন্দননগর, এবং চন্দননগরে অনেকেই জানেন খুব ভালো একটি সাংস্কৃতিক পরিবেশ রয়েছে, ওখানেই আমার কবিতা চর্চা শুরু।
একদমই তাই। তুমি চন্দননগর কথাটা বললে যখনই আমিও আসছিলাম চন্দননগর থেকে, দেখছিলাম যে ট্রেনের ধারে কোনো কোনো জায়গায় বেশ কাশ ফুল ফুটে আছে, কেউ কেউ আবার নতুন জামা কাপড় কিনে নিয়ে একদম বাড়ি আসছেন, মানে চারিদিকে একটা পুজো পুজো গন্ধ ছড়িয়ে পড়েছে, তাই না?
একদম, কাশফুল এবং নতুন জামা কাপড়, মানে মনেই হয় যে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব চলে এসেছে, একদম দোরগোড়ায় আমরা।
হ্যাঁ, তাহলে একটা পুজোর কবিতা শুনে নেই ঐন্দ্রিলা দিদি?
একদম একদম একদম,
বলো।
আমার চ্যানেলে আসতে পেরে আমি ভীষণ আনন্দিত, আমার খুব ভালো লাগছে। আমার চ্যানেলের সকলকে আমার তরফ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বললামই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব প্রায় দোরগোড়ায় চলে এসেছে, এবং সত্যি কথা বলতে এই সময় আমাদের ক্যালেন্ডারের পাতা দেখতে হয় না, কারণ কাশফুল আমাদের জানান দেয় যে পুজো চলে এসেছে এবং সারা বছরের অপেক্ষা আমাদের এই সময়ের জন্য। তাই এই সময়ের কথা মাথায় রেখেই পুজোর আমেজকে নিয়েই আমি শুরু করছি একটি কবিতা, এবং এই কবিতাটি আমার খুবই প্রিয়, কারণ এই কবিতাটি যিনি লিখেছেন তিনিও আমার খুব প্রিয় মানুষ, আমার বাবা শ্রী শঙ্কর কুশারীর লেখা একটি কবিতা আমি শোনাচ্ছি। কবিতার নাম রণরঙ্গিনী দুর্গা। শরৎ এসেছে, দোলা লাগে কাশফুলে, রোদ্দুর থেকে ঝরে ঝরে পড়ে সোনা, আকাশের বুকে পাল তুলে সাদা মেঘ এক মনে আঁকে বোধনের আলপনা। আকাশের নীলে সেজে ওঠো, জেগে ওঠো, কুয়াশা কাটিয়ে ঝঞ্ঝা কাটিয়ে ওঠো, অস্ত্রে আয়ুধে সাজাও নিজেকে, অস্ত্রে অস্ত্রে সাজো, দ্রোহকালে আজ আগমনী সুরে বাজো। প্রকৃতি তোমাকে সাজিয়েছে নিজ হাতে, দু হাতে তোমার অস্ত্রের ঝনঝনি। আজকে এসেছে শেষ যুদ্ধের ডাক, নতুন দিনের আবাহন আগমনী। ছিঁড়ে ফেলো মোহজাল, শেষ যুদ্ধের ডাক এসে গেছে, শ্রাবণে প্লাবনে দুকুল ভেসেছে, ভেসে যাক যত জঞ্জাল, সব জঞ্জাল ভেসে যাক। ডাক পাঠিয়েছে মহাকাল, শোনো এসে গেছে শেষ ডাক।
খাখা দুপুরের অকাল জমিতে ধ্বংসের নাচ নাচো তুমি আজ, নতুন ছন্দে নব আনন্দে সৃজনের নাচ নাচো, যুদ্ধ জয়ের তৃষ্ণায় তুমি বাঁচো। তরঙ্গ ওঠে, স্ফুলিঙ্গ ছোটে, বাজে মৃদঙ্গ বাজে, রণরঙ্গিনী এসো এসো রণ সাজে। তাতা থই থই যুদ্ধের গানে মেতে এসো তুমি দুর্গা, হাতে তুলে নাও ত্রিশূল শঙ্খ, হাতে তুলে নাও তলোয়ার। রণহুঙ্কারে কাঁপুক পৃথিবী, যেখানে রয়েছে যত পরজীবী, জ্বলে পুড়ে হোক ছারখার, হাতে তুলে নাও তলোয়ার, হাতে তুলে নাও তলোয়ার, হাতে তুলে নাও তলোয়ার, হাতে তুলে নাও চক্র পদ্ম, হাতে তুলে নাও নাগপাশ, হাতে হাত রাখা বিশ্বাসে হোক নতুন দিনের উদ্ভাস। স্নিগ্ধ দুপুরে ডাকুক ডাকুক, মাথার উপরে সূর্য থাকুক, চাঁদিনী রাতের মোহিনী মায়ায় দোলন চাপার নিঃশ্বাস, অবদমিতের উচ্ছ্বাসে হোক নতুন দিনের উদ্ভাস, অবদমিতের উচ্ছ্বাসে হোক নতুন দিনের উদ্ভাস।
অসাধারণ দিদি, খুব সুন্দর লাগলো।
আমারও ভীষণ ভালো লাগলো, কারণ পুজোর আমেজ এনে দেয়, সেই জন্যই আমি এই কবিতাটি শোনালাম শুরুতেই।
ঐন্দ্রিলা দিকে অনুরোধ করব আরেকটি যদি পুজোর কবিতা আমাদের শোনান।
একদমই, আমি বলি, তুমি যেটা বলছো পুজো পুজো গন্ধ একদম চারিদিকে। আমার নিজের খুব মনে হয় যে এই যে প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় জমিয়ে ঠাকুর দেখা, পুজো কিন্তু প্রকৃত অর্থেই সেইটুকুতেই সীমাবদ্ধ থাকে না। আমরা সবাই জানি যে সমস্ত নারীদের মধ্যেই দুর্গা থাকে, এবং সমস্ত নারীদের জন্য আমরা যদি তাদের যথার্থ সম্মান দিতে পারি, যথার্থ সম্মান যেটা তারা ডিজার্ভ করে সেটা যদি আমরা তাদের দিতে পারি, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে পারি, তাহলেই আমার মনে হয় সঠিকভাবে আমরা পুজোকে সম্পূর্ণ করতে পারবো। এবং এই প্রসঙ্গে বলি, সকলেরই হয়তো মনে পড়ছে আমার দুর্গা কবিতাটির কথা, কারণ খুব প্রিয় আমাদের কবিতা, কবি মল্লিকা সেনগুপ্তের লেখা, কিন্তু আমি এটি খুবই প্রচলিত একটি কবিতা, তাই এই সাজেরই একটু ভিন্নধর্মী একটি কবিতা আমি শোনাচ্ছি। একদমই কবি ভবানী প্রসাদ মজুমদারের সব দুর্গাই থাকুক সুখে। এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা 100 দিনের কাজে মাটি কাটে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারণ হয় না কোনো পুজো, এরা তোমার মতো নয়কো দশভুজ। সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। এবং আমার ভীষণ মনে হয় সত্যি কথা, আমি যদি এদের মুখে হাসি ফোটাতে পারি তাহলেই বোধহয় আসলে আমরা দুর্গা পুজোকে সম্পূর্ণ করতে পারবো। তাই আমার এই কবিতাটা শোনাতে খুব ইচ্ছে হলো।
খুব সুন্দর লাগলো, অসাধারণ লাগলো। তোমাদের দুজনকে ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা, কবিতাময় হয়ে উঠুক তোমাদের জীবন। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।